আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বাংলা নাম হচ্ছে দাঁতমর্দন গাছ। দাঁতমর্দন গাছের কোনো সুমিষ্টি ফল হয় না, কাঠও মূল্যহীন, তাই গ্রামের দাঁতমর্দনের তেমন কদর নেই। বিশেষ করে চর্মরোগে এই গাছের ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এরা কেশিয়া জাতের ফুল, তবে দাঁত ও পসরায় সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে এই গাছের পাতা। ময়লার বাগার কিংবা পরিত্যক্ত স্থানে আপনা আপনি জন্মে, কিন্তু শহরে এর অনেক দাম। এই ফুলের নজরকাড়া রূপ আমাদের মন ভরিয়ে দেয়। বিভিন্ন উদ্যানে রোপণ করা হয় পারস্পরিক ঐশ্বর্য উপভোগ করতে, না হয় ঔষধি গাছ হিসাবে সংস্করণের প্রয়োজনে। তবে সব কিছু ছাপিয়ে এই ফুলের নজরকাড়া রূপই আমাদের মন ভরিয়ে দেয়। খাড়া পুষ্পদণ্ডের হলুদ সোনালি রঙের অসংখ্য ফুল আপনার মনকে আলোড়িত করবে। পথের ধারে ও পাহাড়ের অডেল দেখা যায়। দাঁতমর্দন কখনো কখনো ডোবার ধার, ক্ষেতের মধ্যবর্তী আল এবং অনাবাদি স্থানেও জন্মায়। এখানে দাঁতের বাহ্যিক নির্মাণের বা নিরাময়ের জন্য টাটকা পাতা লে ব্যবহার করা হয়। আবার ঝলসানো পাতাও রেচক। এইসব ছাড়াও শারীরিক দুর্বলতার গোপন সমস্যা চিকিৎসায় এর বিষাক্ত পোকামাকড় কামড়ের এই গাছের সাধারণত টনিক হিসাবে কাজে লাগে। ব্যাপক বৃদ্ধি ও বিস্তারের ফলে বর্তমানের নিউগিনিতে অ্যাগাসিয়া প্রজাতির বৃদ্ধি পরিণত হয়েছে। সাধারণত 1 থেকে 2 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। কাণ্ড পুরু ও হলুদের। ফুল ফোটার মৌসুম সেপ্টেম্বর থেকে জানুয়ারি। দাঁতমর্দন গাছের উপকারিতা সম্পর্কে আসুন জানি। চর্মরোগে এই গাছের পাতা ব্যাপকভাবে ব্যবহার করা হয় চর্মরোগে, তবে দাঁত ও পসরা পাতা লে ব্যবহারে সবচেয়ে বেশি ব্যবহার্য। তো পোকামাকড়ে কামড়ালে এই গাছের পাতা সাধারণত টনিক হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। খাউস পসরা চুলকানি নিবারণে খাউস পসরা চুলকানি ইত্যাদি রোগের জন্য এই গাছের পাতার রস বিশেষভাবে কাজ করে। খাউস পসরা দাঁত চুলকানি হওয়ার জায়গা ভালো করে সাবান দিয়ে ধুয়ে এক সপ্তাহ লাগালে রোগ নিরাময় হয়। বিষাক্ত পোকামাকড় কামড়ালে বিষাক্ত পোকামাকড় দিয়ে সেই স্থানে দাঁতমর্দনের গাছের পাতা বেটে প্রলেপ দিলে ব্যথা ভালো হয়ে যায়।